আ সুপ্রিয় বন্ধুরা, চলুন আজকে আপনাদের সাথে একটি খবর শেয়ার করব। আমি দেখছিলাম আপনারা কিন্তু সবাই জানেন ইতিমধ্যে এই যে বিজেপির যে নেতা আছে কলকাতায় একজন, একটা এটাকে আমি কি বলবো, জঙ্গি পাগলা বলাটা ঠিক হবে না, কারণ আসলে রাজনৈতিক নেতা উনি, উনি তার দেশের জনগণের হিন্দুদের ভোট পাওয়ার জন্য চেষ্টা করছে অব্যাহত এবং তাদেরকে করছে এবং বাংলাদেশকে অব্যাহতভাবে অসম্মান করে যাচ্ছে। এবং এটার কোনো ধরনের শিক্ষা দীক্ষা আছে কিনা আমি জানি না, এবং কোন রকম ভাবে একটি অন্য আরেকটি দেশ আ কে যে কি ধরনের আ শ্রদ্ধা করতে না পারলেও অশ্রদ্ধা করে কথা বলে যাবে না, সেটি আন্তর্জাতিক আইনেও সম্ভব না। আ এই, এই বিষয়গুলা আ বিভিন্ন ধরনের প্রতিবিধান রয়েছে, এটা কিন্তু তার মধ্যে কোনো ধরনের কনসাসনেস নেই। অব্যাহতভাবে বলে যাচ্ছে এবং সেগুলো আমাদের কাছে আ শুনতে হয়তো খারাপ লাগছে এবং আমি ধন্যবাদ জানাবো বাংলাদেশের মানুষকে এখনো পর্যন্ত আমরা আসলেও তার মতো এই ধরনের ফালতু প্রতিক্রিয়া কিন্তু দেখাচ্ছি না। কিন্তু তারপরেও একটা সীমা তো থাকা দরকার, তাই না? সেই সীমা যখন ক্রস করে যায় তখন আসলেও আর কোনো ধরনের ধৈর্য হয়তো থাকে না। তখন বাংলাদেশের মানুষও নিশ্চয়ই পাল্টাপাল্টি অনেক ধরনের প্রতিক্রিয়া জানাবে এবং সেটি বোধহয় উচিত। চলুন আমরা শুনি সে কি বলল, তারপরে আমরা কথা বলি। আপনারা এ- এটার পরিপ্রেক্ষিতে মন্তব্য করে জানাবেন আপনাদের মতামতটুকু। আপনারা আসলে কি ভাবছেন এই অবস্থাতে আমাদের আ কি বলা যেতে পারে? দেখুন।
এদেরকে কেউ কাউন্টই করে না, মশা মাছি হেঁটে গেলে মারিয়ে নিয়ে চলে যাব আমরা। কলকাতা শহরে যে গার্বেজটা আজকে সকালে উঠেছে, ওটা যদি কার্গো প্লেন আমাদের এত আছে, আমরা উপরে নিয়ে গিয়ে শুধু ঢাকনাটা খুলে দিই, মোল্লা ইউনুস সহ গোটা ঢাকা চাপা পড়ে যাবে। কাজ নেই তো খই ভাজ। আমার মনে হয় ভারত সরকার ওই চিঠিটা ডাস্টবিনে ফেলে দিয়েছে, কারণ ভারতবর্ষের ইতিহাস জানে না এই নাবালক উপদেষ্টারা। এই সুদখোর মোল্লা ইউনুস এ জানে না ইতিহাস। ভারতবর্ষ শেখ মুজিবকে শেল্টার দিয়েছে। ভারতবর্ষ এর আগে মুজিব সাহেবের পুরো পরিবারকে শেল্টার দিয়েছে। ভারতবর্ষ, এরা তো পাতি, চীনের মতো শক্তিশালী দেশ, তার রক্তচক্ষুকে ভারতবর্ষ ভয় করেনি। গুরুদেব দলাই লামাকে ভারতবর্ষ শেল্টার দিয়েছে। চীনকে, চীনের চোখ রাঙানি করেনি। এ তো আমি বললাম না, র্যাফেল তো দূরের কথা, র্যাফেলের আওয়াজে পালাবে।
আরজি।
আচ্ছা, আমরা আ দেখলাম তার বক্তব্যটুকু। তার বক্তব্যটি যতই আমাদের কাছে হাস্য রসাত্মক মনে হোক না কেন, অপমানজনক ডেফিনেটলি, এবং সে কয়েকটা বিষয়ে কথা বলেছে। আপনারা দেখেছেন যে মোল্লা ইউনূস বা সুদখোর ইউনূস সরাসরি কিন্তু কথা বলেছে। আমরা এখনো পর্যন্ত মোদিকে কিন্তু সম্মান দিয়ে কথা বলি। আমরা বাংলাদেশিরা সেই এতটুকু নিচে নামতে চাই না। কিন্তু এক মোদির পার্টির একজন নেতা অব্যাহতভাবে আরেকটি দেশের প্রধান উপদেষ্টা কিংবা প্রধানমন্ত্রী যাকে আমরা বলবো, সে তাকে কটূক্তি এবং খারাপ ভাষায় উনি কথা বলে যাচ্ছে। উপদেষ্টাদেরকে নাবালক উপদেষ্টা বলছেন এবং এই যে শেখ হাসিনা সম্পর্কে অর্থাৎ চিঠিটি ডাস্টবিনে ফেলে দিয়েছে যে কথাটা আপনারা শুনলেন, সেটি আসলে মূলত শেখ হাসিনাকে ফেরত চাওয়া চেয়ে যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভার্বাল নোটটি দেওয়া হয়েছে সেটাকে কেন্দ্র করে উনি বলেছেন। এবং সে কি গুরু দয়াল বা গুরু বাবা দলাই লামা, মানে দালাই লামার নামটাও ঠিক করে বলতে পারে না, দলাই লামা, ওই দলাই লামার উদাহরণ দিয়েছে। তার মানে উনি গুরু মাতা হিসাবে শেখ হাসিনাকে মেনে নিয়েছে। এখন গুরু মাতার জন্য তাদের দরদের উতলে গেছে। তারা এক্সট্রাডিশন যে সমস্ত চুক্তি রয়েছে বাংলাদেশের সাথে সেটার তোয়াক্কা করবে না এবং বাংলাদেশের সাথে কূটনীতিক রিলেশনের তোয়াক্কা করবে না। যদি হয় শুভেন্দুর কথাই হয়তো ইন্ডিয়ান গভর্নমেন্ট চলবে না, ইন্ডিয়ান গভর্নমেন্টের বাংলাদেশের সাথে সম্পর্ক যদি ঠিক রাখতে চায় তাহলে অবশ্যই তাকে বাংলাদেশের সাথে বন্ধুত্বের হাত বাড়াতে হবে। শেখ হাসিনার সাথে পিরিতি করে বাংলাদেশের সাথে ডিপ্লোমেসি ঠিক রাখা যাবে না। এটাই আমাদের কথা থাকবে। আর এই শুভেন্দু যে আরো এই বক্তব্যটিতে অনেক ধরনের কটূক্তি করা হয়েছে, মাহফুজকে নিয়ে কথা বলা হয়েছে, ফাঁসির দড়ি তে ঝুলতে হবে মাহফুজকে বা উপদেষ্টাদেরকে এবং ইউনূসকে, সে কথাও কিন্তু বলেছে। এবং সবচেয়ে মানে বিপজ্জনক এবং ন্যাক্কারজনক কথা যে কলকাতার বর্জ্য ময়লাগুলা তারা পুরো উপরে উঠে যদি ঢাকায় ফেলে দেয়, যে পরিমাণ ময়লা হয়, তাহলে সেটা দিয়ে পুরো ঢাকা ঢেকে যাবে। এটা দিয়ে উনি বোঝাতে চেয়েছেন যে বাংলাদেশের রিসোর্স বা ক্যাপাসিটি এতই কম যে কলকাতায় যে যে পরিমাণ ময়লা আছে সেই ময়লা দিয়ে যে এত পরিমাণ কার্গো আছে, সেই কার্গো দিয়ে আকাশ থেকে ফেলে দেওয়া হয় পুরো ঢাকা ঢেকে যাবে। তার মানে হলো পুরো ইন্ডিয়ার ময়লাগুলা দিয়ে পুরো বাংলাদেশের কি অবস্থা হবে। এটা এটা আসলে প্রচন্ড রকমের নিন্দা জানাই, ন্যাক্কার জনক বক্তব্য। এবং এটার আমি শুধু বলতে পারবো বা আমাদের দর্শকরাও আপনারাও নিশ্চয়ই বলবেন যে শুভেন্দু আসলে জঙ্গি, সে যাদেরকে জঙ্গি বলার চেষ্টা করছে উপদেষ্টাদেরকে কিংবা মোল্লা বলার চেষ্টা করছে, সবচেয়ে বড় জঙ্গি তো শুভেন্দু। সেই জঙ্গির এক্সট্রিমিস্ট শুভেন্দুদের জন্যই কিন্তু মানে এই বাংলাদেশের এই সমস্ত জঙ্গি কার্ডগুলো ব্যবহৃত করার চেষ্টা করা হয় এবং যে সংখ্যালঘুর কার্ডটি খেলা হয় এই শুভেন্দুদের জন্য। এবং সেটি তোমাদের কলকাতায় যদি সম্ভব হয় তোমরা সেই কার্ডটি তোমাদের দেশে খেলো। বাংলাদেশ একটি দেশ, এটা তোমাদের একটি অঙ্গরাজ্য নয়, কলকাতা নয় যে তুমি ওই ওইখানে আরেকটা দেশের প্রধান উপদেষ্টা কিংবা ওই দেশের যারা উপদেষ্টা দেশকে নেতৃত্ব দেওয়ার জন্য এখন সরকারে কাজ করছে তাদেরকে নিয়ে তোমরা এরকম অপমানজনক কথা বলবে। এবং সেটা যদি হয় বাংলাদেশের মানুষ যদি তার প্রতিক্রিয়ায় তোমাদেরকে পাল্টা কথাবার্তা বলে, সেটা নেওয়ার মতো মানসিকতা থাকতে হবে। সেটা তো নিতে পারো না। যেরকম তোমরা বাংলাদেশকে সকাল বিকাল শুভেন্দু বলে যে সকালবেলা ফেনীরটুকু দখল করবে, বিকালবেলা ওই চিটাগাং দখল করবে, সন্ধ্যায় পাঁচ মিনিট লাগবে তাদের দখল করে নিতে। তার পরিপ্রেক্ষিতে মাহফুজ তিনি বাংলাদেশের উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার উপদেষ্টা হিসাবেও কাজ করেন। সে তার ব্যক্তিগত ফেসবুকে তার জবাবটুকু দেওয়ার চেষ্টা করেছে সুন্দর করে মানচিত্র এঁকে। সেটা তো ইন্ডিয়ান গভর্নমেন্ট নিতে পারো নাই, তুমি পেরেছো নিতে? এই শুভেন্দু কিন্তু নিতে পারে নাই এবং তার যে সরকার তারাও কিন্তু নিতে পারে নাই, সাথে সাথেই কিন্তু প্রতিবাদ জানিয়েছে। তো এরকমই বাংলাদেশের মানুষ যদি প্রতিবাদ জানায় একেবারে ওইরকম করেই জানাবে যেটা তোমাদের নিতে পারবে না। আর তোমাদের এই সমস্ত কথাগুলো আমাদের বাংলাদেশের তোয়াক্কাই করি না, আমরা শুধু ঘৃণাই করবো যে কুকুর যদি পায়ে কামড় দেয়, কুকুরের পায়ে তো আর কুকুরের মতো করে কামড় দেওয়া যাবে না, ঠিক ওইভাবেই জবাব দেওয়া হবে যেভাবে তোমরা চিকেন নেক নিয়ে চিন্তা করছো, সেভেন সিস্টার নিয়ে তোমাদের কাঁপাকাঁপি শুরু হয়েছে। দেখো না আরো কিছুদিন অপেক্ষা করো, এইভাবে যদি তোমরা অব্যাহতভাবে জঙ্গি কার্যক্রম চালাতে পারো, বাংলাদেশকে অপমান করতে থাকো এবং এই দেশটাকে যদি দেশ হিসাবে স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে হিসাবে মেনে নিতে তোমরা না পারো, তাহলে তোমাদের ভাগ্যও কিন্তু সামনে অনেক খারাপ আছে। সে কারণে বলবো তোমরা রাজনীতিবিদ যারা বাংলা কলকাতা কিংবা ইন্ডিয়াতে, তারা অন্য দেশের রাজনীতি, অন্য দেশকে সম্মান করার চেষ্টা করুন, তাহলেই কেবল আসলে নিজেরা সম্মানিত হবেন। তাছাড়া আর কোনো কিছুই বলার নাই। এই যে গুরু মাতা, গুরু দেব, দালাই লামার মতো গুরু মাতা হিসাবে এখন শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছো, তাতে কোনো সমস্যা নাই, তার পূজা তোমরা করো, কিন্তু বাংলাদেশের সাথে যে ধরনের এক্সট্রাডিশন বা আইন কানুন, যে সমস্ত চুক্তি অনুযায়ী একটি দেশ আরেকটি দেশের সাথে সম্পর্ক আহ আগানোর জন্য কাজ করা যায়, সেই রকমটি যদি ইন্ডিয়া চায় তাহলে বাংলাদেশের এই যে বারবার নোটটা দেওয়া হয়েছে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য, সেটি ডাস্টবিনে ফেলে দিলে হবে না, সেটার জবাবটা কূটনীতিক চ্যানেলেই আসতে হবে। এই শুভেন্দুর কথায় বাংলাদেশ চলবে না, শুভেন্দুর কথায় কলকাতা চলতে পারে, বাংলাদেশের তাতে কোনো কিছুই আসে যায় না। তো যার জন্য আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি ফিনবাংলা ভয়েসের পক্ষ থেকে, এবং আমার দর্শকরা ডেফিনেটলি শুভেন্দুকে কি জবাব দিবে আমি পরবর্তীতে দেখার চেষ্টা করব।